তোমার দিন শেষ শাকিব। মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এ তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন মেগাস্টার শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রের অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। বাংলা সিনেমার 25 বছর পার করেছেন শাকিব খান, তাই অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন এই নায়ক। এরপরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া শাকিব খান বলেন, নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই তো করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দিব চলচ্চিত্র। শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি অনেক। নিজের খারাপ সময়ের কথা উল্লেখ করে শাকিব খান বলেন, একসময় যখন হতাশ হয়ে যেতাম, ভাবতাম সত্যিই হয়তোবা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে কিছু ডিজাস্টারের কারণে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ শাকিব। তো ভিউয়ার্স, আপনি কি মনে করেন শাকিব খানের দিন কি সত্যিই শেষ? আপনার মতামত কমেন্টে জানান। আর এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।